আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের দুই দশমিক এক অনুশীলনীর দুই নম্বর এবং তিন নম্বর অঙ্কটা সমাধান করব। তো দেখো, দুই নম্বর অঙ্কের আমি ক তুলে নিয়েছি এবং দেখতে পাচ্ছ ক সেটে লেখা আছে যে তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এগুলো প্রত্যেকটাই কিন্তু একটা দেখো বিজোড় সংখ্যা। কিন্তু দেখো তিন হচ্ছে একের চেয়ে বড় আর এগারো পর্যন্ত বিজোড় সংখ্যা দেওয়া আছে, তার মানে পরের বিজোড় সংখ্যাটা হচ্ছে তেরো। তো এটা হচ্ছে তেরোর চেয়ে কিন্তু ছোট হচ্ছে বিজোড় সংখ্যাগুলো। আর এই যে দুই নম্বরের অঙ্কগুলো আমাদের তালিকা পদ্ধতিতে দেয়া আছে, আমাদেরকে কিন্তু সেট গঠন পদ্ধতিতে এটা সমাধান করতে হবে। তো প্রথমেই অঙ্কটা তুলে নেবে। অঙ্কটা তুলে নেওয়ার পরে আমরা আগে ঠিক করব যে এই সেটটা কি। তাহলে নির্ণয় সেটটা হবে এক থেকে বড়। তাহলে আমি সেই কথাটাই লিখি যে নির্ণেয়, অতএব দিয়ে লিখতে পারো যে নির্ণেয় সেটটি হবে নির্ণেয় সেটটি হবে একের থেকে বড়। দেখো এখানে তিন দেয়া আছে, তিন কিন্তু একের চেয়ে বড়, এই জন্য আমরা বিজোড় সংখ্যা প্রথমে এক আসে তাই লিখলাম একের থেকে এক থেকে বড় এবং তেরোর থেকে ছোট, তেরো থেকে ছোট, তাহলে তেরো থেকে ছোট। এবং দেখো এগুলো কিন্তু সবগুলো বিজোড় সংখ্যা, তাই লিখবো তেরো থেকে ছোট এবং বিজোড় সংখ্যা, তেরো থেকে ছোট এবং কি এগুলো বিজোড় সংখ্যা, বিজোড় বিজোড় সংখ্যা। এখন যখন তুমি সেটটা নির্ণয় করতে যাবে তখন এভাবে লিখবে যে অতএব নির্ণেয় সেট লেখার পরে তুমি কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিবে একটা, কারণ সেট তুমি যখনই লিখবে তখনই সেকেন্ড ব্র্যাকেট দিবে। এখন প্রথমে আমাদের লিখতে হবে যে এই যে এখানে এক্স লিখতে হবে প্রথমে, তারপর এলিমেন্ট দিতে হবে যে এই সাইনটা দিবা। এগুলো দেখতে পাচ্ছ যে এগুলো থ্রি ফাইভ, এগুলো কি স্বাভাবিক সংখ্যা না বলো? তো স্বাভাবিক সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এন দিয়ে প্রকাশ করি। তো এক্স এলিমেন্ট এন যেন এক্স একটি কি বিজোড় সংখ্যা, এক্স একটি বিজোড় সংখ্যা এবং এবং এক্স তাহলে আমরা কি বলেছি, এক্স হবে ওয়ানের চেয়ে এক্স হবে এক্স হবে বড় কার চেয়ে, ওয়ানের চেয়ে, আর কি হবে ছোট, কার চেয়ে ছোট হবে, ছোট হবে থার্টিনের চেয়ে। দেখো এই হয়ে গেল আমাদের ক নম্বরের সমাধান। আচ্ছা, সেট গঠন পদ্ধতিতে দেখো আমরা ক নম্বরটা সমাধান করেছি। এখন খ নম্বরে দেখো কি আছে। খ নম্বর দিয়ে আমরা দেখো খ নম্বরটা আমি তুলে নিয়েছি। একটু খেয়াল করে দেখো এই সেটের ভিতরে যে উপাদানগুলো দেয়া আছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, এই সবগুলো দেখো ছত্রিশের গুণনীয়ক না বলো, এগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এই জন্য আমরা লিখবো যে এখানে প্রত্যেকটা উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান থার্টি সিক্স এর গুণনীয়ক। তুমি যেটা চোখের সামনে দেখতে পাবে জাস্ট সেটাই তুমি লিখবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা উপাদান হচ্ছে আমাদের থার্টি সিক্স এর গুণনীয়ক। তো আমরা সে কথাটাই লিখবো যে প্রত্যেকটা উপাদান হচ্ছে থার্টি সিক্স এর গুণনীয়ক। তাহলে সেট নির্ণয় করব, অতএব নির্ণেয় সেট এক্স এলিমেন্ট, এগুলো দেখছো এগুলো হচ্ছে সব স্বাভাবিক সংখ্যা, তাহলে এন হবে যেন এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক, এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক, এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক, ব্র্যাকেট ক্লোজ করব। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। চলো এখন গ নম্বরটা সমাধান করি। দুইয়ের গ নম্বর দেখো সেটগুলোর উপাদান, সেটের উপাদানগুলো দেখো চার আট বারো ষোলো বিশ। দেখো এগুলো চারের ঘরে নামতা না বলো তো, কোনো কিছু যদি নামতা আমাদের হয় সাধারণত তাহলে আমরা কি বলি, সেটাকে বলি গুণিতক বলি। তাহলে আমরা খুব সহজে বলতে পারবো না যে এখানে প্রত্যেকটা উপাদান, এখানে প্রত্যেকটি উপাদান, প্রত্যেকটি উপাদান ফোর এর গুণিতক। তাহলে প্রত্যেকটা উপাদান যদি ফোর এর গুণিতক হয় তাহলে আমরা বলতে পারবো আর কি দেখো চল্লিশের কিন্তু চল্লিশের কিন্তু বড় না, চল্লিশের চল্লিশের সমান বা চল্লিশের বড় নয়। তাহলে আমরা লিখবো এবং এবং চল্লিশ চল্লিশের বড় নয়। চল্লিশের যদি বড় না হয় তাহলে এখন আমরা নির্ণয় সেটটা নির্ণয় করতে পারবো যে অতএব নির্ণেয় সেট সেকেন্ড ব্র্যাকেট দিই এক্স এলিমেন্ট এন এর যেন এক্স কি লিখবো চারের গুণিতক, এক্স চারের গুণিতক, এক্স ফোর এর গুণিতক এবং কি বলেছি যে চল্লিশের বড় নয়, তাহলে এক্স চল্লিশের বড় নয়, চল্লিশের বড় নয়, এক্স চল্লিশের বড় নয়। তো যেহেতু বড় নয় তাহলে এক্স ছোট, তাহলে এক্স চল্লিশের বড় নয়। এটা হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। চলো এখন ঘ নম্বর করি। দেখো দুয়ের ঘয়ে দেখো খেয়াল করো সেটের ভিতরের উপাদানগুলো কিন্তু প্লাস মাইনাস দেয়া আছে। তো যখন উপাদানগুলো প্লাস মাইনাস আকারে দেয়া থাকবে তখন আমরা তো বুঝতে পারছি যেগুলো কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে প্লাস মাইনাস যেটা থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এই পূর্ণ সংখ্যাগুলোর আমরা আগে বর্গ বের করি আর তারপর ঘন বের করি, তারপর এদের মানগুলো আমরা দেখি। তাহলে এখন এক্স সমান আমরা আগে প্লাস মাইনাস ফোর যদি হয় হলে এক্স স্কয়ার সমান প্লাস মাইনাস ফোরের উপর স্কয়ার। এখন প্লাস ফোরকে স্কয়ার করলেও কিন্তু সিক্সটিন আসবে আর মাইনাস ফোরকে করলেও কিন্তু সিক্সটিন আসবে। এবং এক্স কিউব সমান প্লাস মাইনাস ফোরের উপর যদি কিউব দাও তাহলে ফোরকে যদি তুমি কিউব করো তাহলে সিক্সটি ফোর পাবে, কিন্তু সেটা প্লাস কে কিউব করলে প্লাস সিক্সটি ফোর, মাইনাস কে কিউব করলে মাইনাস সিক্সটি ফোর, এই জন্য দুইটা সাইনই দিলাম। এখন এক্স সমান আমরা ফোর ধরে দেখি, সরি ফাইভ ধরে দেখি, প্লাস মাইনাস ফাইভ যদি হয় তাহলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ফাইভের উপর স্কোয়ার দিই, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। এবং এর যদি আমরা ঘন করি, কিউব করি, তাহলে প্লাস মাইনাস ফাইভের উপরে যদি আমরা কিউব দিই তাহলে plus minus one twenty five হবে। এবার এক্স সমান যদি আমরা প্লাস মাইনাস সিক্স ধরি, সিক্স হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস সিক্সের উপর স্কোয়ার, এটা হচ্ছে থার্টি সিক্স। এবং এক্স কিউব যদি হয় তাহলে প্লাস মাইনাস সিক্স কিউব, তাহলে six cube plus minus six cube করলে দুইশো ষোলো হবে। তাহলে দেখো এগুলোর স্কোয়ার এবং ঘন করে আমরা যে মানগুলো পেলাম সেই মানগুলোতে আমরা এটা বলতে পারি যে এই উপাদান সমূহের বর্গগুলা দেখো ষোলো অপেক্ষা বড় বা ষোলোর সমান। তাহলে আমরা বলতে পারি এখানে এখানে উপাদান সমূহের বর্গ উপাদান সমূহের বর্গ সিক্সটিন অপেক্ষা বড়, সিক্সটিন অপেক্ষা বড় বা সমান, বা সমান এবং দুইশো ষোলো এর বর্গ এবং আগে ঘন লিখিনি, ঘন দুইশো ষোলো অপেক্ষা ছোট, দুইশো ষোলো অপেক্ষা ছোট বা সমান। তাহলে এখন আমরা খুব সহজেই কিন্তু সেটটা নির্ণয় করতে পারবো, সেটটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে অতএব নির্ণেয় সেট, সেকেন্ড ব্র্যাকেট দিই, উপাদান হচ্ছে এক্স, উপাদানের চিহ্ন দিলাম। এখন এখানে কিন্তু এন দেওয়া যাবে না, হ্যাঁ এটা কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে এন না দিয়ে কি দিব আমরা, জেড দিব। যেন যেন এক্স এর বর্গ আমরা কি বলেছি, উপাদান সমূহের বর্গ, তার মানে এক্স স্কোয়ার ষোলো অপেক্ষা বড় হবে, তাহলে এই বড়, এই যেটা বড় সেদিকে আমাদের এই মুখের চিহ্নটা মানে খোলা মুখের চিহ্নটা থাকে, তাহলে যে ষোলো অথবা সমান বলেছি তাই এখানে দাগ দিয়েছি। এবং ঘন, কার ঘন, এক্স এর ঘন, তাহলে এক্স কিউব এত অপেক্ষা ছোট, তাহলে মুখটা এবার এইদিকে খোলা থাকবে, দুইশো ষোলো অপেক্ষা, তাহলে দুইশো ষোলো, দুইশো ষোলো অথবা বলেছিলাম যে দুইশো ষোলোর সমান, এই জন্য নিচে এই যে দেখো এই চিহ্নটার নিচে আমি সমান চিহ্নটা দিয়েছি। আচ্ছা, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো তালিকা পদ্ধতির চেয়ে কিন্তু গঠন পদ্ধতিতে অঙ্ক আমাদের কম করতে হবে, কিন্তু একটু যেটা তুমি বুঝবে, দেখে যেটা বুঝবে সেই অনুসারে তুমি অ্যান্সারগুলো করবে। তো চলো আমরা এখন তিন নম্বর অঙ্কের সমাধান করি। তিন নম্বর অঙ্কে দেখো আমি তিন নম্বরের অঙ্কে দিয়ে দেওয়া আছে দিয়ে আমাদের এ বি সি তিনটা সেট দেওয়া আছে, এখানে আমি সেটগুলো জাস্ট লিখে নিয়েছি। লিখে আমি দেখো ক নম্বর দিয়েছি, ক নম্বরে আছে বি বাদ সি। আচ্ছা এটা বাদ, এই বাদ মানে কিন্তু আসলে বিয়োগ, হ্যাঁ বি মাইনাস সি মানেও যা আর বি বাদ সি মানেও তা। তা আমরা শুধু এখানে সেটটা তুলে নিই। তাহলে বি কি লেখা আছে, বি লেখা আছে ওয়ান টু এ, বা সি কি লেখা আছে? সি হচ্ছে টু এ বি। এখন বাদ মানে হচ্ছে বি বাদ সি, মানে বি এর থেকে তুমি বাদ দিবে এটা, হ্যাঁ, অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে যেইগুলো উপাদান আমরা কমন থাকবে ওগুলো বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পর প্রথম প্রথম সেটটাতে যেটা বাকি থাকবে সেটাই আমাদের অ্যান্সার হবে। তো এখানে দেখো কমন টু, এখানে কমন টু, তার মানে টু বাদ হয়ে যাবে। এখানে কমন এ, এখানেও কমন এ, তার মানে এও বাদ হয়ে যাবে। এইখানে এখন কি করে থাকে দেখো ওয়ান, এখানে কিন্তু ওয়ান নাই, এখানে কিন্তু বি আছে, কিন্তু বি কিন্তু অ্যান্সার হবে না। এইখানে যেটা বাদ, এখানে যেটা কমন হওয়ার পরে এখানে যেটার আর কোনো কমন থাকবে না, যেটা বাকি থেকে যাবে সেটাই হবে অ্যান্সার। তাহলে এটা বাকি থেকে গেছে কে? বাকি থেকে গেছে শুধু ওয়ান, তাহলে অ্যান্সার হবে কি ওয়ান। এভাবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সেট লিখে তারপর অ্যান্সারটা লিখতে হয়। তো দেখো ক হয়ে গেছে কিন্তু। এখন খ নম্বর দেখো, খ নম্বরে দেখো লেখা আছে আমাদের এ সংযোগ বি, সংযোগ বা ইউনিয়ন যে যেটা বলো বলবে, কোনো সমস্যা নেই। এখন এর মানটা জাস্ট আমি বসাইনি, এ হচ্ছে টু থ্রি ফোর, হ্যাঁ, তারপর ইউনিয়ন বি, বি হচ্ছে ওয়ান টু এ। এখন সংযোগ বা ইউনিয়ন করার নিয়মটা হচ্ছে এই দুই জায়গার সেট থেকে যেটা কমন যাবে সেটা আমরা একবার করে লিখব, আর যেটা কমন যাবে না সেটা আমরা নিব, লসাগু নির্ণয়ের মতো। হ্যাঁ, তো দেখো এখানে কমন যায় না কিন্তু ওয়ান, কিন্তু আমি ওয়ান লিখে নিলাম ধারাবাহিকতা বজায় রাখার জন্য। তারপর টু দেখো এখানে একটা টু আছে, এখানে একটা টু আছে, তো দুই জায়গার টু থেকে একটা টু নিব। এখানে দেখো থ্রি আছে কিন্তু এখানে থ্রি নাই, তবুও থ্রি নিব। এখানে ফোর আছে, এখানে কিন্তু ফোর নাই, তবুও ফোর নিব। এখানে দেখো এ আছে কিন্তু এখানে এ নাই, কিন্তু তবুও আমাদের এ নিতে হবে। এই হয়ে গেল আমাদের খ নম্বরের সমাধান। চলো এখন গ নম্বরটা সমাধান করি, আমি এই পাশে করি। গয়ে আমাদেরকে কি বলেছে? গয়ে বলেছে এ ইন্টারসেকশন সি বা ছেদ সি। তাহলে এ আমাদের কি ছিল? এ ছিল two three four, intersection C, C A হচ্ছে টু এ বি। আচ্ছা, এখন যখন আমরা ছেদ করব বা ইন্টারসেকশন করব তখন নিয়ম হচ্ছে যে দুই জায়গাতে যেটা মিলবে, ম্যাচ করবে, কমন যাবে, শুধু সেটাই আমাদের অ্যান্সার হবে। তো দেখো এখানে টু আর এখানে টু ম্যাচ করছে, আর কি কোনো কিছু ম্যাচ করছে কোনো উপাদান? দেখো আর কিন্তু কোনো কিছু ম্যাচ করছে না, তাহলে এটাই হবে টু হবে আমাদের অ্যান্সার। চলো এখন ঘ নম্বরটা সমাধান করি। ঘ নম্বরে দেখো এ ইউনিয়ন, তারপর একটা ফার্স্ট ব্র্যাকেট শুরু করে বি ইন্টারসেকশন সি। তা আমরা যখন ব্র্যাকেট দেওয়া এভাবে থাকবে তখন আগে ব্র্যাকেটের ভিতরে যে জিনিসগুলো আছে, যে উপাদানগুলো আছে সেগুলো নিয়ে আগে কাজ করব, অর্থাৎ আগে ব্র্যাকেটের কাজ করব। তাহলে অতএব এখানে লিখবো বি ইন্টারসেকশন সি, এটা আগে বের করে নেব। তো বি কি? বি হচ্ছে one two A, intersection C কি? সি হচ্ছে টু এ বি। এখন আমাদের ইন্টারসেকশন বা ছেদ করার নিয়ম কি? দুই জায়গায় যেটা কমন যাবে সেটা আমরা নিতে পারবো। এখানে কমন কি দেখো, কমন হচ্ছে টু আর এ, এখানেও টু আর এ আছে, তাহলে টু এ। এখন এবার আমরা এই পুরোটা করতে পারবো, অর্থাৎ A union B intersection C করতে পারবো। এখন এ, এ হচ্ছে two three four, two three four union এই পুরোটুকুর মান আমরা কত পেয়েছি এইটা, তাহলে টু এ। এখন ইউনিয়ন করার নিয়ম কি বলো, যেটা মিলবে সেটা আমরা দুইটা থেকে একটা নিব, আর যেটা মিলবে না সেটাও নিব। তাহলে প্রথমে টু, দেখো দুই জায়গার টু থেকে একটা টু থ্রি ফোর এ, তাহলে এটা আমাদের ঘ এর অ্যান্সার। চলো এবার ও নম্বরেরটা সমাধান করি। ও নম্বরটা দেখো ঘয়ের মতোই আমরা আগে প্রথমে ব্র্যাকেটের অংশের কাজ করে নেব। ব্র্যাকেটে আছে বি ইন্টারসেকশন সি, তো বি এর মানটা জাস্ট আমরা বসিয়ে নিই এখানে ওয়ান টু এ ইন্টারসেকশন আমাদের সি এর মান হচ্ছে টু এ বি। তাহলে ইন্টারসেকশন মানে কি, ছেদ মানে কি, দুইটা থেকে যেটা কমন যাবে সেটা আমরা নিব। এখানে কমন যাচ্ছে টু আর এ দুই দিকে, দেখো তাহলে এটা হবে টু এ হলো। এখন আমাদের অতএব এ ছেদ আমরা বি ছেদ সি করে দেব। তাহলে এ কত, এ হচ্ছে টু থ্রি ফোর, এই যে ছেদ আছে তাহলে ছেদ আর এইটুকুর মান আমরা এই যে এটা নির্ণয় করেছি টু এ। এখন ছেদ মানে কি, দুইটা থেকে যেটা কমন যাবে শুধু সেটা, দেখো এখানে টু আর এটা টু, এই টুই কমন যাচ্ছে আর অন্য কিছু কমন যাচ্ছে না, তাহলে অ্যান্সার হবে টু। দেখো খুব সহজেই কিন্তু আমাদের তিন নম্বর অঙ্কেরও সমাধান হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।